ভিডিও বানাচ্ছে, ওর ভিতরে ধরো।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং কমপ্লিট চিটাগং বিল্ডার্সের পাঁচতারা সাইফিং।
এই কাকুর দাহে
দেখতে পাচ্ছেন প্রত্যেক প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি চিটাগং বিল্ডার্সের মাল কিভাবে বুঝবেন। প্রত্যেকটা ভিডিওতে দেখেন এই যে সাইফিং লেখা আছে পাঁচতারা, এটা হচ্ছে বিশ ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো এবং কোন ভাই নিয়েছে, বাসা কোথায় সেটাও জানিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে এইভাবে সাইড কভারে দেখে নেবেন সাইফিং চিটাগং বিল্ডার্স পাঁচতারা, দেখতে পাচ্ছেন এইভাবে স্পষ্ট অক্ষরে। এই যে এগারোশো দশ মডেল বিশ ইঞ্জিন, তার মানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগারোশো দশ মডেল চিটাগং বিল্ডার্স। এই যে প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন যে পাঁচতারা আছে, এই যে দেখতে পাচ্ছেন চিটাগং বিল্ডার্স পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার্সের। সবসময় বলে থাকি যে মার্কেট ওঠানামা করে, অনেক সময় দাম কম বেশি হতে পারে। আমাদের অনেক সময় আগে কেনা থাকে, দাম কমে বা অনেক সময় কমতে পারে, বাড়তে পারে। অনেক সময় আনার আনা নেওয়ার ক্ষেত্রে দেখা যায় যে দাম কম বেশ হতে পারে যে কোনো ডিলারকে, তো সেক্ষেত্রে আর কি উনিশ কুড়ি হতে পারে আর কি, এটা নিশ্চিত থাকবেন আপনারা।
কাকু দিবে নে।
এই যে দেখতে পাচ্ছেন লোগো বা এই যে কত সনে তৈরি হয়েছে সেটাও দেখিয়ে দেবো। চব্বিশের তিন গাড়ি, এটা চব্বিশের তিন রিলিজ হয়েছে। এই যে পনেরো মডেল দেখতে পাচ্ছেন, এইখানে যদি বারো থাকে তাহলে বুঝবেন বারো হর্সের চব্বিশ ফাল হতে পারে, বারো হর্সের আঠারো ফাল হতে পারে। বারো থাকলে আর কি দেখবেন এটা চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিংয়ের গাড়ি, এটাই আর কি পার্থক্য, সেটা দেখালাম আর কি। প্রত্যেকটি জায়গা প্রত্যেকটি জায়গায় এই যে দেখতে পাচ্ছেন ক্লাস বক্সের পাঁচতারা আছে। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। আজকের আপডেট তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, কোন ভাই নিয়ে আসে তার কাছ থেকেই শুনবো এবং বাসা কোথায় আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটি জায়গায় যে দেখতে পাচ্ছেন এই এয়ার ক্লিনারটা পেয়েছে আর কি এই ভাই। আর এইখানে থাকবে চেন, প্রিমিয়াম থাকবে না, এই ঘাড়ে থাকবে চেন, প্রিমিয়াম থাকবে না, চেকুন শ্যাফট আর কি যেটা বলে থাকেন সেটা। গাড়ির কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো এবং ফ্রেশ বের হয়েছে। এবং আপনাদেরকে বলে থাকি এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি, এটা হচ্ছে ডাবল চ্যাসিস বিশ ইঞ্জিন চব্বিশ পাল্লের সেটিং যেটা আর কি, ডাবল চ্যাসিস গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবসময় বলে থাকি যে আপনারা আমাদের ভিডিও দেখে রেট ওঠানামা করে এবং যেদিনের ভিডিও সেদিন থেকে হয়তো পরে দেখেন আপনারা, আপডেট আমরা ডেলি তা ডেলি দিয়ে দেই, তো তখন দেখা যায় যে রেট ওঠানামা করে বা অনেক কম হয় বেশি হয়। অনেক ক্ষেত্রে গাড়ি আনা নেওয়ার ক্ষেত্রে দাম কম বেশ হতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে ক্যারি খরচ বা বাড়তে পারে, এর কারণে দামে দাম বৃদ্ধি হয়। অনেক সময় দেখা যায় যে এক জেলা থেকে আর এক জেলা দূরত্বটা বেশির কারণে অনেক সময় হতে পারে। তাছাড়া অ্যাকুরেট রেট সবসময় থাকে না, যেটা বললাম ভিডিওতে সেটাই থাকবে, আসলে সম্ভব হয় না। যাই হোক, কোন ভাই নিয়েছে তার কাছ থেকেই শুনবো। ভাই গাড়ির উপর ওঠেন।
বারণ করো। হ্যাঁ, এই তার খালু কোথায় রে? কোন কোথা থেকে কোথায় নেমে পড়েছে রে?
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
না না পড়বা কেন, আমি ধরে রাখছি না।
আপনি নিয়েছেন এই গাড়ি?
জি, শাহিন আলম,
আপনার নাম? শাহিনার, বাসা মাছপাড়া।
মাছপাড়া।
তো গাড়ি চব্বিশ ফাল বিশ ইঞ্জিন,
চব্বিশ সালে বিশ ইঞ্জিন সাইকেল গাড়ি।
সব ঠিক আছে, colour quality A to Z, এক নম্বর দুই নম্বর
হ্যাঁ, সব তো দেখে নিলাম, লোগো টোগো দেখে নিলাম।
ঠিক আছে। কত দিয়ে নিয়েছেন?
আর নব্বই, এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। ভাইয়ের কাছ থেকে শুনলাম আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস। তো আপনারা কমেন্টস করছেন যে ভাই আপডেটে এলোমেলো হতে পারে, ওঠানামা করা অনেক সময় গাড়ির রেট। তো আপনার ভাইয়ের কাছ থেকে শুনলেন, সে একজন টেকনিশিয়ান বা মেকানিক। এই যে ব্যাক প্লেটে দেখতে পাচ্ছেন এই যে পাঁচতারা সাইফিং আর কি, প্রত্যেকটি জায়গায় এরকম দেওয়া আছে। তো আপনারা ভাইয়ের কাছ থেকে শুনলেন যে এক লক্ষ নব্বই হাজার টাকা শুধু সিডার বাদে পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার্সের। আল্লাহ হাফেজ।